এই দেখুন পাকা আমের বড়াগুলো কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো ফুলকো হয়েছে বড়াগুলো, পুরো মিষ্টির মতো হয়ে গেছে দেখুন। আর একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা কতটা ফাঁপালো হয়েছে আর কি সুন্দর হয়েছে বড়াগুলো দেখুন ভিতর থেকে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একটুকু কাঁচা নেই। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজাদার নরম তুলতুলে পাকা আমের বড়া বানিয়ে দেখাবো। পাকা আম দিয়ে বন্ধুরা বিভিন্ন রকম আমরা রেসিপি বানিয়ে খাই। এইভাবে করে বড়া বানালে দেখবে বাড়ির সকলেই খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে মজা করেও খাবে, আর বাচ্চাদেরকে তো বানিয়ে দিলে বাচ্চারা দারুণ খুশি হয়ে মজা করে খাবে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে এই যে কেউ কিন্তু পাকা আমের বড়াটা তৈরি করে নিতে পারবে। আর যেমন বানানো সহজ বন্ধুরা, তেমন কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো পাকা আমের বড়াটা তৈরি করবার জন্য আমি এখানে নিয়েছি তিনটি পাকা আম। তো আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো যে যেরকম বড়াটা তৈরি করবেন সে পরিমাণে কিন্তু আমটা নিয়ে নেবেন। আমি এখানে তিনটা আম নিয়েছি। আর যখন আমটা নেবেন তখন অবশ্যই কিন্তু একটু কালার দেখে নেবেন, তাহলে খুব সুন্দর কিন্তু বড়াগুলো হবে। তো আমগুলো আমি কেটে নেব। আর এই দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তো একটা আমি ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে এভাবে করে আমি আমটাকে কেটে নেব, তাহলে সুবিধা হবে। আর এখানে আমি একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দিব। তো আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে কিন্তু বের করে নিতে পারেন। তো এভাবে করে আমি আমগুলোকে কেটে নেব। আর এখন বন্ধুরা ভরপুর পাকা আমের সিজন, তাই বলছি একবার হলেও এইভাবে করে যদি বড়া না কখনো বানিয়ে খেয়ে থাকেন তো একবার হলেও তৈরি করে দেখবেন, এতটা খেতে ভালো লাগে কি বারবার কিন্তু তৈরি করার জন্য ইচ্ছেটা বেড়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। তো আমগুলো কেটে আমি টুকরো করে মিষ্টি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা লেগে একটু ঘুরিয়ে নেব। তো আমটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন একদম স্মুথ করে পেস্টটা তৈরি করতে হবে, যেন দানা দানা ভাবটা যেন না থাকে। পাকা আমের বড়াটার ডোটা তৈরি করবার জন্য প্রথমে বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে উপকরণগুলো দেব। যখন তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন। তো এই বাটি মেপে আমি দিয়ে দিব দেড় বাটি চালের গুঁড়ো। আমি শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি, তো আপনারা চাইলে সিদ্ধ আতপ চালের গুঁড়োটা নিতে পারেন। আর একে বাটি মাপ করে দিয়ে দিব দু বাটি ময়দা।
আর একে বাটি মাপ করে দিয়ে দিব হাফ বাটি সুজি। আর সামান্য কিছুটা পরিমাণে নিয়েছি শুকনো নারকেলের গুঁড়ো, তো হাতের কাছে না থাকলে এখানে কুড়ানো নারকেলও দিতে পারেন। আর দিয়ে দিব স্বাদ মতো চিনি, যে যেরকম বড়া খেতে মিষ্টিটা পছন্দ করেন সে সেরকম দিয়ে দিবেন পরিমাণ মতো। আমটা যদি মিষ্টি থাকে তাহলে একটু কম দেবেন চিনির পরিমাণটা। আর দিয়ে দিব সামান্য একটু লবণ স্বাদ মতো। আর হাফ চা চামচেরও আমি কম নিয়েছি কালো জিরে, এটা দেওয়ার কারণে বড়াগুলোর টেস্টটা খুব সুন্দর আসবে। আর নিয়েছি এখানে খাবার সোডা, তো এক চিমটি দিব, দু আঙুলে এভাবে করে চিমটি ধরে এক চিমটি দিয়ে দিব, খুব বেশি দেব না। এটা দেওয়ার কারণে একদম ফুলকো ফুলকো বড়াগুলো তৈরি হবে। এবার আমি শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নেব চামচের সাহায্যে। আর আপনারা যদি ফুলকো ফুলকো আমের বড়া যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই ছোট ছোট টিপসগুলো ফলো করে তৈরি করবেন, তবে কিন্তু পারফেক্টভাবে বড়াটা তৈরি করতে পারবেন। যারা নতুন বড়া বানানো তারাও কিন্তু পেয়ে যাবে। তো দেখুন সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি আমের যে কাঠটা তৈরি করেছি পেস্টটা সেটা দিয়ে দিব। তো সম্পূর্ণটা এখানে দিয়ে দিব আমি। আর একটু মিষ্টি জারটা আমি ধুয়ে একটু জল দিয়ে দিব। তো এবার আমি হাত দিয়ে মেখে নেব। আর হাত দিয়ে মাখানোটা কিন্তু সব থেকে ভালো, তাই হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমি এখানে কিন্তু খুব বেশি কিন্তু ডোটা কিন্তু একদম ঢিলা করব না, আর আবার খুব বেশি টাইটও না, তোমাদেরকে দেখিয়ে দেব। তো দু থেকে তিন মিনিট ভালো করে এভাবে করে কিন্তু আমি আগে ফেটে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি দু তিন মিনিট ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। আর এইভাবে করে একটু নরম করে মেখেছি, দেখুন আঠালো করে, ঠিক এইভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে বড়ার জন্য। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখুন আঠালো করে মেখেছি, এইভাবে চিটচিটে আঠালো হবে তৈরি। আমের বড়াগুলো ভাজার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি আর তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো বড়াগুলোকে আমি মিডিয়াম করে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে বড় সাইজও করতে পারেন, নিজেদের কম বেশি করে পছন্দ মতো করে। জাস্ট এইভাবে করে তেলের মধ্যে গোল গোল করে ছেড়ে দিতে হবে।
তো দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়ানো করবেন না, নাহলে ভেঙে যাবে। তো কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে ধীরে আছে সময় নিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর আঁচ কিন্তু জোরে বাড়ানো যাবে না, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর লালচে কালার হয়ে চলে আসবে উপরটা। এই দেখুন বড়াগুলো কত সুন্দরভাবে ফুলেছে, পুরো মিষ্টির মতন হয়ে গেছে গোল গোল। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো বড়াগুলোকে আমি লাল লাল করে সময় নিয়ে ভেজে নিয়েছি, হয়ে গেছে, আবার তুলে নেব। এই দেখুন বড়াগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো একেভাবে করে আমি বড়াগুলো ভেজে নেব। তো একেভাবে করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি বড়াগুলোকে, হয়ে গেছে, আবার তুলে নেব। এই দেখুন পাকা আমের বড়াগুলো কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। সব বড়াগুলোই আমি ভেজে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর ফুলকো ফুলকো বড়াগুলো হয়েছে। দেখুন কারোর সামনে যদি এত সুন্দর বড়া থাকে, খেয়ে বা দেখে কারো চেনার উপায় নেই কি এই বড়াটা কি দিয়ে বানানো হয়েছে। পাকা আম দিয়ে যে এত সুন্দর বড়া বানানো যায় লোভনীয় স্বাদের, আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে বড়াগুলো, পুরো মিষ্টির মতো হয়ে গেছে দেখুন। আর একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা কতটা ফাঁপালো হয়েছে আর কি সুন্দর হয়েছে বড়াগুলো দেখুন ভিতর থেকে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একটুকু কাঁচা নেই। এইভাবে যদি বড়া বানিয়ে কাউকে খাওয়ানো যায় সে বিশ্বাসই করতে পারবে না কি এটা পাকা আমের বড়া ভাজানো হয়েছে। কতটা পারফেক্ট হয়েছে দেখুন, ভিতরটা একদম জালি জালি।
একবার আমার মতো করে তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি বন্ধুরা, বাড়ির সবাই খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর মজা করেও খাবে। কি সুন্দর বড়াগুলো হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত খেতে লাগে। আর বানানো তো দেখলে কত সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই পাকা আমের সময় থাকতেই একবার হলেও তৈরি করে দেখবেন এই বড়াটা, এতটা ভালো লাগে খেতে কি বারবার কিন্তু ইচ্ছে করবে বানানোর জন্য। তো পাকা আমের বড়াটা খেয়ে বলছি কেমন হয়েছে। এত সুন্দর নরম তুলতুলে আর সফট হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। যেরকম বড়াটা বানানো সহজ, খেতেও কিন্তু তার থেকে সুস্বাদু। প্রথমে তোমাদেরকে বলে দিয়েছিলাম, দারুণ লাগছে খেতে। যেহেতু আম দিয়ে তৈরি করেছি তাই কিন্তু আমের ফ্লেভারটা লাগছে, খেতে কিন্তু দারুণ লাগছে। আর যেরকম বন্ধুরা আমরা পাকা তালের সময় কিন্তু পাকা তালের বড়া খেয়ে থাকি, সেরকম ফ্লেভারটা হয়, সেরকম কিন্তু আম দিয়ে যেহেতু তৈরি করছি তো আমের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, খেতেও কিন্তু দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে খেতে। আর একেবারে বন্ধুরা নরম তুলতুলে সফট হয়েছে, মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে, দারুণ লাগছে খেতে, বলার কিছুই নেই। তো এখন তো বন্ধুরা পাকা আমের ভরপুর সিজন, একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবে, খেয়ে কিন্তু ভীষণ খুশি পাবেন আর মজা করেও খাবেন। তো আজকে আমার পাকা আমের বড়াটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।